তোমাদের কাদের কাদের বাড়িতে এই অর্গানাইজারটা আছে অবশ্যই জানাও। আমার তো মনে হয় এখন ম্যাক্সিমাম সবার বাড়িতে অর্গানাইজারটা আছে। দেখতে যতটা সুন্দর লাগে, আর এটা কাজেরও ভীষণ হেল্পফুল আমাদের জন্যে, তাই না মাম্মা? দেখো ইনু এসেছে আমাকে কতটা হেল্প করতে। বাবা বাবা রে, তোমাদের বাড়ির ছোট্ট বেবিগুলো কি হেল্প করে এরকম? আমি এটাকে আজকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, রীতিমতো ধুয়ে দিয়েছি। দাঁড়াও, এটাকে দিতে হবে। এত ধুলো ধুলো হয়ে গেছিল, এর মধ্যে অনেক জিনিস ছিল যেগুলো আমাদের খুব অপ্রয়োজনীয়, মানে অপ্রয়োজনীয় বলতে অনেকদিন হয়ে গেছিল, সেগুলো বাদ দেওয়ার প্রয়োজন ছিল। বাদ দিয়ে তারপর ভালো করে ক্লিন করে দিয়েছি। আর হাতে পাচ্ছে না, কি করবে? দাও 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 দাও, ওটা পাপাকে, পাপার হাতে দাও, পাপার হাতে দাও, পাপা লাগিয়ে দেবে।
তুলে দাও, এটা তুলে দাও। এই যে এরকম।
মনে আছে এটা যেদিন আমরা প্রথম এসেছিল, হ্যাঁ সব তো পাট পাটে খুলে এসেছিল, আমরা করতেই পারছিলাম না, কি করে করব কি করে করবো। তারপর আস্তে আস্তে মাথা ঠান্ডা করে করেছিলাম। ও বাবা রে, দাও, তুলতে পারছো না? এই যে দেখো, এই যে।